আসসালামু আলাইকুম, আমি রানা, আপনাদের কাছে Rana Pigeon lover YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সকলের কবুতর ভালো আছে আলহামদুলিল্লাহ। তো সামনে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন,
এটা আমাদের ফেসবুক পেজ, সবাই লাইক দিয়ে ফলো দিয়ে পাশে থাকবেন।
এই বাচ্চাগুলা টোটাল এখানে বাচ্চা আছে 11 পিস, দুই পেয়ার খালি বাচ্চা আছে আর সব সিঙ্গেল। তো মাশাআল্লাহ একটা রেসারের বাচ্চা উঠছে, হুমা রেসার যেটা বলুক। তো ওর পায়ে 2021 সালে ট্যাগ দিছি, ঠিক আছে, ওই যে ট্যাগ আছে। এটা হচ্ছে আমার ঘরের বাবু বাচ্চা, এই দুইটা হচ্ছে কাউয়ার বাচ্চা, এই একটা এই একটা, এই দুইটা হচ্ছে পেয়ার। আর এই কবুতরটা হচ্ছে নারায়ণগঞ্জে আমার এক বড় ভাইতে যে গররা কবুতর আনছিলাম, ওই গররা কবুতরের বাচ্চা, মানে ফাইটা এরকম হয়ে গেছে, কালো হয়ে গেছে। তো যাই হোক, বাচ্চাটা অনেক কিউট আছে, মাশাআল্লাহ খুব পছন্দের। এই জায়গায় এতটি কবুতর, সব কবুতরই পছন্দের। পছন্দের ভিতরে সবচেয়ে পছন্দের দুইটা কবুতর দেখাই। এই যে একটা নাপ্তা বাচ্চা, এই একটা নাপ্তা বাচ্চা, আর এই কাজ করা কবুতরটা। কাজ করাটা কিন্তু আমার আর্মির ঘর থেকে এবার কাজ করা হয়েছে মাশাআল্লাহ। কাজ করা কবুতর ছিলই না আমার কাছে, তো এবার দেখি আল্লাহর রহমতে আর্মি কবুতর অনেক বেশি, অনেক আর্মি কবুতরের থেকে বেশি বেশি কাজ করা বাচ্চা হইতেছে। তো যাক, শুকুর আলহামদুলিল্লাহ। তো এই যে পিস একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা আর্মির বাচ্চা। ওই যে একটা বাচ্চা আছে, ওই যে করারে, ওই যে মারামারি করে রেসারের লগে, এটাও আর্মির বাচ্চা। তো এই একটা বাচ্চা হয়েছে, এটাও আমার ওই বড় ভাইয়ের থেকে একটা মাদি আনছিলাম, ওই আমার আর্মি নরের সাথে আর্মি নর দিয়ে বাচ্চা করছি। এই বাচ্চাটাও হয় নর হইব, বাচ্চাটা জোড়াদম হয়েছে, একটা বাচ্চা হয়েছে, নতুন মাদি তো একটা বাচ্চা হয়েছে এবার ফার্স্ট টাইম। এই যে মারামারি করতেছে বাচ্চাগুলো। আর বড় যে কবুতরগুলো আছে এগুলো আজকে সব বাইরে ছাড়ছি, যে যার মতো ঘরের ঘরে ঢোকার লেগে পাগল হয়ে গেছে। এই যে আর্মির মাদির বাচ্চা, ওই যে জোড়াদমের বাচ্চা হয়েছে দেখাইছি। এই যে নাপ্তার মাদির বাচ্চা এই হয়েছে উপরে দুইটা। আর এখানে যা আছে সব ছাড়া, আজকে পাখা বাইদা পাখা কাইটা সবগুলো কবুতর বাইরে ছাড়ছিলাম একটু, তো আবার দুই তিন দিন, দু একদিন ছাড়া থাকবে এভাবে, পরে আবার আটকাই দিব। এই যে কবুতরগুলা আরো আছে, আরো এই যে বামে হয়েছে দুই তিনটা, চালের উপরে বসে রয়েছে কবুতরগুলা। এগুলো সব, এগুলোর খাবার দিই নাই তো, খাবার দিলে নামবো, তারপরে ঘরে যাইব। তো এই ছিল ভিডিও। আর কি বলবো, আসলে অনেকে বাচ্চা কবুতর চান আমার কাছে, হ্যাঁ বাচ্চা কবুতর চান, কি বলবো আসলে বাচ্চা কবুতর, এই যে আমি বলি, এই এই যে বাচ্চাটা, আর সাতের বাচ্চাটা কই? এই যে সাতের বাচ্চাটা, ওই যে দুইটা বাচ্চা, ওই যে এটা কিন্তু জিরো করার বাচ্চা। এগুলোর দাঁড়ানোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, ঠিক আছে। এক ভাই কমেন্ট করছে, ভাই এটি কি বাগদাদি হুমা নাকি? পরে আমি বললাম না ভাই, এটি গিরিবাজ। তো এগুলো আমি সেল পোস্টে দিছিলাম ফেসবুকে, তো অনেকেই প্রাইস জিগাইছে, আমি বলছি, তো বলে ভাই দাম বেশি হয়ে গেছে, দাম বেশি হয়ে গেছে। ভাই দাম বেশি হয়ে গেছে, তো আমিও এটার বাপটার আমি 10,000 টাকাটা কিনছি, ঠিক আছে। তো আমার কাছেও বেশি মনে হয়েছে ভাই। তো একটা পেয়ার যদি আপনি 10,000 টাকা দিয়ে কিনেন, ওর বাচ্চা কি ভাই আপনি 500 টাকা 1000 টাকা বিক্রি করবেন? এটা তো কোনোভাবেই সম্ভব না। এক জোড়া বাচ্চা যদি বড় করতে যান, একেবারে মিনিমাম আপনার 600 টাকা খরচা আছে, 500 টাকা খরচা আছে। তো 2 মাস কবুতর খাওয়াইতে হইব, 2-2.5 মাস খাওয়াইতে হইব, তারপরে ডিম বাচ্চা মিসিংও হয়। তো নিজের যে এই পিসে কামলা দিই, এটা নিলে বাদই দিলাম। তো কি বলবো আসলে ভাই, এই বাচ্চা যদি 2-2.5 হাজার টাকা বেশি হয়ে যায় তাহলে তো ভাই আর কিছু করার নেই। তো যাই হোক, আমি আমার মন মতো দাম পাই নাই, আর এগুলো সেল হয়েও নাই, ঠিক আছে। তো এগুলা এই যে 11 পিস বাচ্চা দেখতেছেন, এগুলা থাকবে। শীতে মন চাইলে পাল্লা করবো, যদি ওরকম ভাবে যদি রেডি হয়, যদি আল্লাহ রেডি করায় তাহলে পাল্লা করবো, আর না হলে এই শীতে উঠবে, সামনের বার সামনে শীতে আল্লাহ যদি বাচ্চা রাখে তাহলে এগুলো আবার ছুটবে, ঠিক আছে। এখানে 10 পিস গিরিবাজের বাচ্চা, একটা হচ্ছে হুমার বাচ্চা। হুমাটা অনেক পাজি, খালি মারামারি করে, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল ভিডিও। আর এই জায়গায় সবচেয়ে পছন্দের কবুতরের ভিতরে আমার এই নাপ্তা বাচ্চাটা খুব পছন্দ হয়েছে, মানে মানে সব পছন্দের ভিতরে মানে সেরা পছন্দের কবুতর হয়েছে এই নাপ্তাগুলা, এই যে দুইটা নাপ্তা, এই যে কাজ করাটা। তো যাই হোক, বাচ্চাগুলো কার কাছে কেমন লাগছে কমেন্ট করে জানা দিন। এবারই শেষের মানে এই লফটে মানে এবারই এই বেসের শেষ বাচ্চা, এই কয়টা বাচ্চা বেরিয়ে হয়েছে। তো আবার ইনশাল্লাহ যদি মল্টিং শেষ হয়, মল্টিং শেষ হওয়ার পরে আবার কিছু কবুতর জোড়া দিব, তারপরে দেখা যাক কি হয়। তো সব কবুতরই ছাড়া, থরের ঘরে মাত্র 4 পেয়ার কবুতর আছে। হ্যাঁ, থরের ঘরে কবুতর নাই যে করলে ভুল হইবে, মিশা কথা হয়ে যাব। থরের ঘরে মাত্র 4 পেয়ার কবুতর আছে, আর কোনো কবুতর নাই, সব কবুতর আটকায় রাখছে। তো এই যে সব ব্রিডার কবুতরগুলো এখানে বসে রয়েছে। এই জিনিসটা আমি পরিষ্কার করতে পারতাছি না সময় সুযোগের কারণে। তো আমার এখানে সমস্যা হয় না, যেমন আমার এই ধাপড়িটার হাইটটা হয়েছে প্রায় 3 ফিট, তো আমার এখানে গ্যাস হয় না। আর অনেকে কবুতর ঢাইকা রাখে, ঢাইকা রাখলে সমস্যা হয়। তো আমি এদিক দিয়ে খোলা রাখছি, এদিক দিয়ে বাতাস আসে, ওই ঘরের ভিতরে চলে যায়। আর এদিকের বাতাসটা মানে যাইতে পারে না, কিন্তু এদিক দিয়ে পাস হয়ে যায়, এই বাম সাইড দিয়ে পাস হয়ে যায়। তো যাই হোক, এই যে আমার একটা সিল খাওয়া কবুতর, এই কবুতরটা আমার লফটে সবচেয়ে বেশি সিল খাইছে, সব টুর্নামেন্টেও ছিল, ওই যে গেল গাছ ওইটা। তো এটা পাখা দিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ এটা এখন ঘরে যায় আসে ওড়ে। এই যে কবুতরটা, এই কবুতরটা অনেক কিছু সাপছিলাম যে ভাই এটা নেন, এই কবুতরটা ভালো। আসলে কবুতরটা হয়তো কালার খারাপ, এই লেগে কেউ পছন্দ করে না। তো আল্লাহ যদি বাঁচা রাখে, সামনে যদি আবার পাল্লায় ছুটি, তো এই কবুতরটা আমার ইচ্ছা আছে যে আমি লংয়ে নিয়ে ছাড়বো, ঠিক আছে? অন্য কবুতর যাক আর না যাক, এই কবুতরটা যাবে। তো যদি আল্লাহ দেয়, আমি বিশ্বাস করি আমার লফটের কবুতরের ভিতরে অন্য 10টা সেরা কবুতরের ভিতরে মাইর খেতে পারে, কিন্তু ওর কালার খারাপ, কিন্তু ওর জ্ঞান বুদ্ধি মানে অসাধারণ মাশাল্লাহ। ও আসবে, যদি আমি 80 কিলো 70 কিলো নিয়েও ছাড়ি, ও আসবে। তো যাই হোক, এই ছিল কবুতরগুলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইয়ের লেগে দোয়া করেন, আমিও সবাই দোয়া করি, সবার লেগে দোয়া করি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সব কবুতর মল্টিংয়ে আছে। এই যে বাচ্চাটা দেন কি অবস্থা, এটাও আমার একটা আর্মির বাচ্চা, মল্টিংয়ে যেয়ে এই অবস্থা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।